Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি এবং সকল কর্মাধ্যক্ষদের নিয়ে ডিজিটাল সাক্ষরতার উপর আবাসিক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয় মহম্মদবাজার ব্লকে প্যাটেলনগর ডিপিডিআরসি ট্রেনিং সেন্টারে। পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ এবং গবেষণা সংস্থার পক্ষ থেকে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেন, জেলা পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন আধিকারিক সুচেতনা দাস, সহকারী জেলা পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন আধিকারিক রত্নজিৎ দাস সহ জেলা পরিষদের প্রতিটি কর্মাধ্যক্ষরা। বর্তমানে পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক ও জেলা পরিষদের সমস্ত জায়গাতেই ডিজিটালের মাধ্যমে কাজকর্ম করতে হয়, আর তাই প্রতিটি দপ্তরের আধিকারিকদের ডিজিটাল সাক্ষরতার ওপর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে এই প্রশিক্ষণ নেওয়ার পর সকলেই দৈনন্দিন কম্পিউটারের সমস্ত কাজ সম্পর্কে জানতে পারেন। এই প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে সকলের কাছে তুলে ধরা হয় কম্পিউটার সম্পর্কে। এছাড়াও দপ্তরের বিভিন্ন ওয়েবসাইট সম্পর্কে অবগত করা হয়, এমনকি কিভাবে কোন সাইটে গেলে পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পর্যন্ত সমস্ত কাজের তথ্য পাওয়া যাবে। এদিন সকাল বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই প্রশিক্ষণ শিবির চলে।
আজকে কম্পিউটার ট্রেনিং শুরু হলো বীরভূম জেলায়। এখানে ডিপিআরডি ম্যাডাম থেকে শুরু করে এখানকার বিডিও সাহেব থেকে শুরু করে জয়েন্ট বিডিও শুরু করে এখানে যারা আধিকারিক আছেন সকলে মিলিতভাবে আমাদের বীরভূম জেলা পরিষদের আমাদের যারা স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ আছে তারা সকলেই প্রেজেন্ট ছিল, সহসভাধিপতিও ছিলেন। আমরা সকলে মিলিতভাবে এখান থেকে কম্পিউটার ট্রেনিং সম্বন্ধে কিছু জ্ঞান অর্জন করলাম এবং আমরা এটাই এখান থেকে নিয়ে যেতে চাইছি বা নিয়ে যেতে পেরেছি যে আগামী দিনে বীরভূম জেলাকে আরও উন্নত বীরভূমের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদেরকে সকল বিষয়টা কম্পিউটারাইজ করতে হবে, কম্পিউটারের মধ্যে লিপিবদ্ধ করতে হবে। যেমন আমরা যে কোনো কাজ করব যেটা আমাদের আগামী দিনের রূপরেখা তৈরি করি বা বর্তমান যে কাজগুলো করছি সবগুলোই কম্পিউটারের মধ্যে লিপিবদ্ধ করলে আমার প্রত্যন্ত গ্রাম থেকে গ্রামান্তরের মানুষ যারা আছে তারাও সে বাড়িতে বসে সেটা দেখতে পাবে যে বীরভূম জেলার উন্নয়নটা কোন দিকে এগোচ্ছে। সেটার জন্য ট্রেনিং নেওয়া এবং আগামী দিনে এখানে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নেমে যারা উত্তীর্ণ হয়েছে, পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সকলেই এখানে এসে ট্রেনিং নেবে। এটা রাজ্য স্তরে অর্ডার।
আচ্ছা আচ্ছা এখানে আরেকটা জিনিস তুলে ধরা হলো যে এখনও কাজের দিক থেকে, উন্নয়নের দিক থেকে অনেক পঞ্চায়েতগুলো পিছিয়ে রয়েছে, তাদের টাকা পড়ে রয়েছে, সেক্ষেত্রে আপনি কী ব্যবস্থা নেবেন?
ট্রেনিংটা ওই জন্যই তো যে আমরা কোন দিকে গিয়ে কোন দিকে পিছিয়ে, সেটাকে যত দ্রুত সম্ভব সেটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যই সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগগুলো নিয়েছেন। আমরা যারা নবনির্বাচিত আছি, আমরা নবনির্বাচিত মানে আমরা নতুন, আমাদের মধ্যে এখনও শিক্ষার অভাব আছে। সেই শিক্ষাগুলো এই যে আমাদের আধিকারিক যারা আছে তাদের মধ্য থেকে নিতে হবে। সে আধিকারিকরা আমাদের সেই শিক্ষাগুলো দিচ্ছেন, আমাদের বোঝাচ্ছেন। এইভাবে আগালে আগামী দিনে বীরভূম জেলা একটা উন্নত জায়গায় যাবে। বাংলা বুকে জেলাগুলো আছে, সেই জেলাগুলোতে কম্পিটিশন দিক দিয়ে কীভাবে বীরভূম জেলাকে আগিয়ে নিয়ে যেতে হবে, সেই কম্পিটিশনের যুগে আগিয়ে যেতে হলে সর্বপ্রথম যেটা শিক্ষার দরকার সেটা হচ্ছে কম্পিউটার। সেই কম্পিউটার শিক্ষার জন্য আমরা এখানে এসেছি।